আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে এনার্জি মিটার কানেকশন করে একটি বাতিকে নিয়ন্ত্রণ করব। সাথে রয়েছে আমার energy meter, double pole circuit breaker, batten holder, Phillips screwdriver, combination pliers, star screwdriver এবং ওয়্যার স্ট্রিপার, প্রয়োজন মতো কেবল ও তার। এখন আপনাদেরকে দেখাচ্ছি এনার্জি মিটারে কানেকশন করে। প্রথমে আমাদের সুইচ হতে কারেন্ট কয়েলে এসে ফেজ লাইন কানেকশন হচ্ছে, তারপর নিউট্রাল কানেকশন করছি, পরের কয়েলে নিউট্রাল কানেকশন করছি। এরপর এনার্জি মিটার ঘুরে ফেজ লাইন আসছে, সেকেন্ড কয়েলে কানেকশন করছি। আপনারা দেখেন এনার্জি মিটারে চারটি পয়েন্ট রয়েছে, চারটি পয়েন্ট রয়েছে, চারটি পয়েন্টের মধ্যে রয়েছে কারেন্ট কয়েল এবং প্রেসার কয়েল। আবার আমি কানেকশন করে দিছি কারেন্ট কয়েলে। মাঝের দুইটা যে টার্মিনাল রয়েছে এগুলাকে আমরা প্রেসার কয়েল বলতে পারি বা নিউট্রাল বলতে পারি, নিউট্রাল বলতে পারি। এখন আপনারা দেখছেন এনার্জি মিটার দিয়ে কানেকশন হয়ে গেছে। এখন এনার্জি মিটার থেকে আমাদের ডাবল পোল সার্কিট ব্রেকারে কানেকশন হচ্ছে। ডাবল পোল সার্কিট ব্রেকারের প্রথমে আমরা কানেকশন করছি কারেন্ট লাইন বা ফেজ লাইন, এরপরে রয়েছে আমাদের নিউট্রাল, কানেকশন করতে হচ্ছে নিউট্রাল। আমরা একটি বাতিকে নিয়ন্ত্রণ করব এর মাধ্যমে। পরের প্রান্তে আবার ফেজ তার কানেকশন হচ্ছে, ফেজ তার কানেকশন হচ্ছে, আবার সেকেন্ড প্রান্তে কানেকশন হচ্ছে নিউট্রাল। নিউট্রাল ছাড়া কিন্তু আমাদের বাতি জ্বলবে না, জ্বলতে পারে যদি আমাদের বাইরে আর্থিংটি কানেকশন করি রডে নিয়ে। এবার ব্যাটেন হোল্ডারের এক সাইডে কানেকশন করছি ফেজ তার এবং পরে অপর প্রান্তে কানেকশন করছি নিউট্রাল তার, যাতে আমাদের বাটিটি জ্বলে। আপনারা সাথে থাকেন, বাটিতে জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এবার আমি মেইন সুইচ হতে এনার্জি মিটারে সাপ্লাই দিচ্ছি। আপনারা দেখেন আমাদের রয়েছে একটি ব্যাটেন হোল্ডার, ডাবল পোল এবং সার্কিট ব্রেকার। আপনারা দেখতে থাকেন, এবার লাইটটি জ্বলে উঠবে। এই এখন আমাদের জ্বলছে সিরিজ, সিরিজ বোর্ডে সিরিজ দ্বারা। এটা হচ্ছে সিরিজ। সিরিজে দেখবে আমাদের বাতিগুলো অল্প অল্প ভাবে জ্বলছে। এখন আমরা প্যারালালে দিচ্ছি, দেখেন কিভাবে আলোটা জ্বলে গেছে। যখন আমরা সিরিজে দেই তখন আমাদের কারেন্টগুলো বাগ হয়ে যায়, এনার্জি মিটারে বাগ হয়, ডাবল পোল সার্কিট ব্রেকারে বাগ হয় এবং লোডে বাগ হয়। বাগ হওয়ার কারণে আমাদের বাটিতে আলো কম দেয়। যখন আমরা প্যারালাল কানেকশন দেই তখন আমাদের বাটিতে পূর্ণ আলো ফিরে পায়। আমি রয়েছি সিলেট কারিগরি টিটিসি সেন্টারে, বর্তমানে এটি আলম আলমপুরে অবস্থিত হয়েছে।
এখানে আমরা পঁচিশ জন ছাত্র ইলেকট্রিক্যাল কাজ শিখতেছি, লেভেল ওয়ান এবং লেভেল টু। বর্তমানে আমরা লেভেল টু কাজ শিখতেছি। আপনারা দেখেন সবাই এখানে কাজ করতেছে, কেউ বোর্ডে কাজ করতেছে, কেউ কানেকশন দিচ্ছে, সবাই ব্যস্ত আছে কাজ নিয়ে।